প্রেসে যারা আছেন দায়িত্বে, তারা প্লিজ আমাদের এই খুঁটি পুজোর ফুটেজটা নিয়ে নিন। হ্যালো, আমাদের সাথে অলরেডি আমাদের
এই বছর তেত্রিশতম বর্ষে পা দিল মানিকপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির শারদ উৎসব। সবুজে ঘেরা লিচুবাগান গ্রীনজোন, শহরের কোলাহল থেকে দূরে এক শান্ত পরিবেশে শুরু হল শারদ উৎসবের প্রস্তুতি। খুঁটি পুজোর মধ্যে দিয়ে এই পুজোর শুভ সূচনা করলেন উদ্যোক্তারা। এই খুঁটি পুজোয় উপস্থিত ছিলেন বিশিষ্ট অভিনেতা অর্ক পাল ও অভিনেত্রী দেবশ্রী ভট্টাচার্য। ছিলেন রাজপুর সোনারপুর পুরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রাজীব পুরোহিত এবং তেইশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন পৌরপিতা সৌমেন মোহন ঘোষাল। উপস্থিত ছিলেন নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসী বলরাম মহারাজও। এলাকার বাসিন্দাদের উপস্থিতিতে জমজমাট হয়ে ওঠে এই সূচনা অনুষ্ঠান। ছোট থেকে বড়, মহিলা থেকে প্রবীণ, সকলের মধ্যেই পুজোকে ঘিরে এক অসাধারণ উন্মাদনা। এবছর পুজোয় প্রথমবারের জন্য আয়োজিত হতে চলেছে কুমারী পুজো, যা হতে চলেছে এই উৎসবের অন্যতম প্রধান আকর্ষণ। যদিও এবারের থিম এখনো গোপনেই রেখেছেন উদ্যোক্তারা। জানা গিয়েছে অগস্ট মাসে তা প্রকাশ্যে আনা হবে। তবে মানিকপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির উদ্যোগ শুধু পুজোর মণ্ডপে সীমাবদ্ধ নয়, সারা বছর ধরেই চলে নানান সমাজমুখী কাজ। রক্তদান শিবির, বস্ত্রদান, বৃক্ষরোপণ, স্বাধীনতা দিবস ও প্রজাতন্ত্র দিবস উদযাপন, ক্রীড়া প্রতিযোগিতা সহ নানান অনুষ্ঠান। শহরের ধারে এক সবুজ আশ্রয়। এই দুর্গাপুজো হয়ে উঠেছে শুধুমাত্র ভক্তির আবহ নয়, বরং এক সামাজিক বন্ধনের নিদর্শন। এটাই তো শারদ উৎসবের আসল আনন্দ, উৎসবের ছোঁয়ায়, সবার জন্য সবার সাথে।
আছেন আমাদের জগন্নাথ দাস মহাশয়।
জগন্মাতা শীতলাস্তং জগৎপিতা শীতলাস্তং জগদ্ধাত্রী শীতলাই নমো নমঃ। ঘণ্টাকর্ণ মহাবীর সর্বরোগ সর্বব্যাধি বিনাশন বিস্ফোরক ভদ্রাস্তের সরক্ষ মহাবল এসু গন্ধ পুষ্পং নম, এসু গন্ধ পুষ্পং নম, গাং গঙ্গাই নম। ওং।
খুব ভালো লাগছে। আর অ্যাকচুয়ালি ব্র্যান্ড অ্যাম্বাসেডর হওয়ার সাথে সাথে যেটা হয় কি, দায়িত্বও থেকে যায় অনেক। আর তারপরে এই ক্লাবের মানুষগুলোর সাথে, এলাকার মানুষগুলোর সাথে আরও অ্যাটাচ হতে পারছি, এটা আরও বেশি ভালো লাগছে, খুব ভালো লাগছে। আর বিশেষ করে তোতন তো মানে আমার ভাই বললাম একটু আগে, তারপর গোলাম, মুশতাক এরা আছে, ওদের জন্যই এখানে আমার আসা। আর ভালো লাগছে, ওরা আমার একটা পরিবার বলা যায়।
আমাদের সংগঠনের নাম মানিকপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটি মানিকপুর।
কত বছরের পুজো এবারে?
এটা তেত্রিশতম বর্ষ। আমাদের চিন্তা ভাবনাটা এক্ষুনি বলছি না, একটু পরে বললে মানুষের ঢলটা আরও বেশি হবে, একটা সাসপেন্স থাকুক দাদা ব্যাপারটা, এই জন্য আমরা এক্ষুনি বলছি না, আস্তে আস্তে বলবো, বলবো না এরকম না, কেটে কেটে অল্প অল্প করে বলবো।
আর পাঁচটা পুজো যেরকম হয়, মায়ের পুজো সবই সমান, তবে আমাদের পুজোয় এবার অ্যাডেড হচ্ছে আমাদের কুমারী পুজো। এটা আমাদের যেটা একটা বিশেষ আলোড়ন সৃষ্টি করে, সবাই পুজো করে মায়ের, আমরাও মায়ের আরাধনা করব, কিন্তু আমরা সঙ্গে কুমারী মায়ের আরাধনাও করব।
প্রথমত ভিলেন একেবারেই বেশিরভাগ করিনি, এটা ফার্স্ট টাইম ভিলেন করছি, এটা অন্য একটা চ্যানেলে। সব পজিটিভই করে এসেছি এবং খুঁটি পুজোতে এসেছি, একেবারেই কোনো নেগেটিভ ব্যাপার না, একেবারে সাবলীলভাবে এসেছি এবং চাই সব কিছু যেন ভালোভাবে হোক, পজিটিভভাবে হোক। এখানে ভিলেনিশ কোনো ব্যাপার স্যাপার নেই,
আহ, কি বলবেন?
বলার কিছুই নেই। দেখুন, খুঁটি পুজো আমাদের বাঙালিদের জন্য খুব একটা স্পেশাল একটা মোমেন্ট। আমরা প্রতি বছরই খুঁটি পুজোতে ইনভাইটেড থাকি, আমরা যাই। এবং সবথেকে বড় কথা, দুর্গাপুজো আমাদের বাঙালিদের সাথে এমনভাবে জড়িয়ে যে দুর্গাপুজো আসবে বলে এই আনন্দটাই আমাদের কাছে অনেক বড় ব্যাপার। তো সবটাই ভালো লাগছে, এসছি।
Bureau report, Sonarpur update.